বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবসময় আমরা আমাদের এই পেজের পক্ষ থেকে ইতিবাচক, সমাজসেবামূলক কিংবা সমসাময়িক অনেক বিষয় লাইভে আমরা এনে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকেও আমরা চলে এসেছি আমাদের আরো একটি এক্সক্লুসিভ লাইভে। এবং আজকে যে সাক্ষাৎকারটি আমাদের যার সাথে, উনি আমাদের অত্যন্ত আস্থাভাজন এবং ওনার সাথে আসলে আমরা যতক্ষণ আমরা থাকবো আমরা ওনার জীবনের ঘটে যাওয়া বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। আমি শুরুতে আছি উপস্থাপনায় জনাব মোহাম্মদ আফসারুজ্জামান ভুইয়া, ক্যামেরার পিছনে আছে সাইফুল কল, এবং আমাদের সাথে যিনি আছেন আমি সরাসরি ওনার কাছে চলে যাব। উনি বেসিক্যালি একজন রেমিটেন্স যোদ্ধা। উনি ওনার জীবনের অধিকাংশ সময় উনি আমাদের একটি ডেভেলপিং কান্ট্রিজ মালয়েশিয়াতে ছিলেন এবং সেখানে উনি চড়াই উতরাই পেরিয়ে উনি সাফল্য লাভ করেছেন, হয়েছেন একজন সফল প্রবাসী। এবং একই সাথে অতি সম্প্রতি সময়ে উনি কিন্তু ওনার দেখানো পথে অনেক মানে বিভিন্ন এলাকার অনেক মানুষকে উনি বেসিক্যালি তাদেরকে কর্মজীবনের পথ দেখিয়েছেন। ওনার হাত ধরে অনেক মানুষ খুঁজে পেয়েছে তাদের বাঁচার ঠিকানা এবং সাফল্যের সাথে তারাও কিন্তু বিদেশে তাদের কর্মজীবনে ওনার মাধ্যমে এখন কিন্তু নিয়োজিত আছে। তিনি হচ্ছেন আমাদের সুবিলের চর ভুইয়াবাড়ির কৃতি সন্তান জনাব আব্দুর রহিম ভুইয়া ভাই আমাদের পেজে যুক্ত হয়েছেন। ভাইকে প্রথমে পেজের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ এই আপনাদের এই লাইফে আমাকে যুক্ত করার জন্য জন্য তো আপনারা যারা এখানে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পেজে যারা যুক্ত হয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
জি জি জি
ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ ভাই আপনাকে। প্রথম যে কথাটি ভাই জানবো, আমরা আপনার অনেক অজানা কথা জানতে চাইবো বিভিন্ন সময়, আপনি কিভাবে আপনার কর্ম জীবনটার মধ্য দিয়ে গিয়েছেন, আপনি শুরু করলেন কবে, আপনার প্রবাস জীবনে আপনি কখন এই সুদূর মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন, একটু যদি বলতেন আমাদের।
দেখুন, আমি আমার প্রবাস জীবনে নাইনটি ওয়ানে যখন ইলেকশন হয়, বিএনপি যখন ইলেকশনে নাইনটি ওয়ানে একটা ইলেকশন হয়, ওই ইলেকশনের পরেই আমি জুন মাসে নয় তারিখে মালয়েশিয়া চলে যাই।
জি জি
যাওয়ার পরে আমি কিছুদিন ছিলাম মালয়েশিয়াতে, প্রায় চার থেকে পাঁচ বছর পরে আমি আবার দুই হাজার দুই সালে চলে আসি। দুই হাজার দুই সালে চলে আমি কিছুদিন বাংলাদেশে থাকি। বাংলাদেশে থেকে দেখলাম বাংলাদেশের যে পরিস্থিতি, আমাদের মতন মানুষের বাংলাদেশে টিকা থাকা বা কোনো কিছু করে আমরা জীবন ইয়া করতে পারবো না, বেশ
জি জি জীবনযাপন করাটা খুব কঠিন হয়ে যাবে।
কঠিন হয়ে যায়। এই জন্য আবার আমি দুই হাজার এগারো সালে চলে গেলাম মালয়েশিয়া।
জি, মালয়েশিয়া গেলেন এবং এখন পর্যন্ত মালয়েশিয়া অবস্থান করছেন।
জি, আমি এখন পর্যন্ত মালয়েশিয়া আছি।
আরেকটি প্রশ্ন জনাব আব্দুর রহিম ভাই আপনার কাছে জানতে চাই, আপনি তো ওখানে দীর্ঘদিন আপনি অভিজ্ঞতা লাভ করার পরে এই যে আপনি অনেক নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বিভিন্ন ফ্যামিলির মানুষজন যারা দেশে কিন্তু অনেক কর্মসংস্থানের অভাব ছিল, বিশেষ করে ইয়াং জেনারেশন গ্রামের অত্র এলাকার, তাদেরকে যে আপনি মানে মানব সম্পদে পরিণত করার উদ্দেশ্য নিয়ে তাদেরকে যে আপনি বিভিন্ন মানে বিদেশে একটা তাদের কর্মজীবনের পথ দেখাইছেন, এটা এই এই কাজটা করার পিছনে কারণটা কি যদি সংক্ষেপে বলতেন। আপনার মাধ্যমে আমরা জানতে পেরেছি অনেক মানুষ তাদের প্রবাস জীবনে গিয়ে কিন্তু সাফল্যের সাথে তারা তাদের প্রবাস জীবন অতিক্রম করছে। এর পিছনে আপনি উদ্যোগটার পিছনে কারণটা আসলে কি সংক্ষেপে যদি বলতেন।
দেখুন, আমি যখন নাইনটি ওয়ানে গেছি, একটা শ্রমিক যে কত কষ্ট করে, এই উদ্যোগের থেকেই আমি চিন্তা ভাবনা করলাম যে একটা শ্রমিককে আমি ভালো কিছু করব এবং ভালো কিছু দিব, একটা ফ্যামিলিকে ভালো কিছু দেওয়ার জন্যই আমার মূল উদ্দেশ্য হয়েছে আমি কিছু, আমি মালয়েশিয়াতে আমাদের আমার তিনটা কোম্পানি আছে জয়েন্ট ভেঞ্চার, মালয়েশিয়ান একজন আর আমি একজন।
জি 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 জি
এই তিনটা কোম্পানি থেকে প্রায় চোদ্দোশো চোদ্দোশো শ্রমিক আছে আমার কোম্পানিতে। চোদ্দোশো শ্রমিকের থেকে বেশিরভাগই বাহিরে কাজ করে।
জি জি
আর আমার আন্ডারে ফাইভ স্টার হোটেলে হিলটন, ডোসেট, অনেকগুলা হোটেল আছে ফাইভ স্টার, যেগুলো ফাইভ স্টার মানগত ফাইভ স্টার হোটেলে কাজ করে।
জি
এরাই মূলত আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি আমার এলাকাতে দীর্ঘদিন দীর্ঘদিন আমি কিন্তু বাহিরে থাকার পরও আমি এলাকার থেকে আমার নিজস্ব কোনো আত্মীয় স্বজন কোনো নেই নেই কিন্তু আমি বিগত দুই হাজার বাইশ সালে চিন্তা ভাবনা করলাম অনেক কিছু তো করলাম মানুষের জন্য, আমি এলাকার জন্য একটু কিছু করি।
জি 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 এই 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 টার্গেট নিয়ে কিন্তু মানুষকে আপনি দলমত নির্বিশেষে আপনি মানুষকে একটা পথ দেখানোর জন্য বাইরে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এবং তারা সাফল্যের সাথে বর্তমানে বিদেশে অবস্থান করছে।
তো এলাকার জন্য কিছু কর জি, আমি
জনাব আব্দুর রহিম ভাই, আরেকটি বিষয় দেখে থাকি যে আপনি কিন্তু আহ মানে অরাজনৈতিক চিন্তা যদি করি, আপনি কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠান সাথে সাথে শিক্ষা প্রতিষ্ঠানেও আপনি আপনার নিজের নামটা জড়িয়ে থাকেন এবং আহ মানে প্রচারবিহীনভাবে আপনি কিন্তু মানুষের সেবায় বিভিন্ন সময় জনসেবামূলক বিভিন্ন কাজ করে থাকেন। এটিকে আপনি কিভাবে দেখেন? আপনার কেন এটি করার পিছনে আপনার মন মানসিকতার মূল কারণটা কি আসলে?
দেখুন, আমি মূলত কারণ আপনি জানেন আমরা এখানে পৃথিবীতে আসছি কয়দিনের জন্য, ক্ষণিকের জন্য আমরা পৃথিবীতে আসছি।
ক্ষণিক ক্ষণিক সময়ের জন্য। জি
কিন্তু আখেরাতের যদি আমরা ওই দিনের যে চিন্তা ভাবনা, পরকালের চিন্তা ভাবনা করি, তাহলে মানব সেবায় সবাই এগিয়ে আসতে হবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি আমাকে নিজেকে দিয়ে বুঝতে পারছি যে একটা মানুষ যখন কোন অবস্থায় হইলে আরেকজনের কাছে সাহায্য চায়, যার কোনো কোনো কিছু না থাকলে কিন্তু আমার কাছে আসে, তাইলে ওই লোকটাকে যদি আমি ফিরিয়ে দেই, আমার যতটুকু সম্ভব আমার যতটুকু সম্ভব আমি অতটুকুই করতে পারি।
এক্স্যাক্টলি। জি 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 এক্স্যাক্টলি।
কারণ আমার তো আল্লাহ পাক তৌফিক দিয়ে যতটুকু তৌফিক দিয়েছে অতটুকুর মধ্যেই মধ্যে দিয়ে আমি অতটুকুই চিন্তা ভাবনা করি কাউকে কিছু করার জন্য।
জি, ধন্যবাদ জনাব আব্দুর রহিম ভাই। আরেকটি প্রশ্ন করব আপনার কাছে। আপনি তো যখন প্রবাস জীবনে ছিলেন কিংবা আপনি যখন ছাত্র জীবনে ছিলেন তখন থেকে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত প্রাণ কর্মী এবং আমরা দেখেছি এবং শুনি যে আপনি আহ, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এবং মুরাদনগরের পাঁচ পাঁচবারের সফল সংসদ সদস্য জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের একজন আহ, আস্থাভাজন কর্মী হিসেবে আপনি কিন্তু নিজেকে নিয়োজিত রেখেছেন এবং আপনি তার আহ, ফলস্বরূপ আপনি কিন্তু উপজেলা বিএনপির আমরা যেটা জানি যে বর্তমান যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তো আপনি আসলে এই সমাজসেবা থেকে রাজনীতিতে আহ, কি কারণে আসলেন? এটা কি আহ, মানে আহ, একেবারে দলের প্রতি ভালোবাসার জন্য, নাকি আপনি স্বেচ্ছা কি কেন রাজনীতিতে আসা, এর পিছনে যদি সংক্ষেপে আহ, বলেন আর কি, তা কি আসলে?
দেখুন আফসার সাহেব, এটার মূল উদ্দেশ্য দুইটা, একটা জনসভা, আরেকটা রাজনীতি।
জি।
দুইটার মধ্যেই একটা ব্যক্তি দুইটাকে বিলিয়ে বিলিয়ে দেওয়া যায় যদি।